আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম দুটি ছবি, পাশাপাশি দুটি ছবি কিন্তু তারা কোলাকুলি করছে, ছবি দিয়ে কিন্তু এটি তৈরি করেছে। আপনি যদি চান যে কারো ছবি দিয়ে এরকম সিস্টেমে কোলাকুলি তৈরি করতে, কোলাকুলি ছবি তৈরি করতে পারবেন। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার আপনাদের এরকম দুটি ছবি সিলেক্ট করতে হবে। এই দুটো ছবি সিলেক্ট করবো। প্রিসেট নামে যে একটি অ্যাপ আছে, এটি প্লে স্টোরে গিয়ে প্রিসেট লিখে সার্চ করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই অ্যাপটিতে চলে যাবেন। এই অ্যাপটিতে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সব ফোনের সকল পারমিশন দিয়ে এই পেজটিতে চলে আসবেন। আসার পর নিচের দিকে যে প্লাস আইকন আছে সেই প্লাস আইকন আপনারা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো দুটি ছবি সিলেক্ট করে নেবেন। যে দুটি ছবি এরকম সিস্টেম করতে চাচ্ছেন, এখান থেকে যে কোনো ব্ল্যাঙ্ক একটি আমি আমি শেপ নিয়ে নিলাম। এটি অবশ্যই এই, এই ইমেজটির সাইজ আপনারা অবশ্যই ষোলো is to nine করে নেবেন। এটি ষোলো is to nine করার জন্য এখান থেকে নিচের দিকে যে ঘরগুলো আছে সেই ঘরগুলো একটু বাঁদিকে টেনে নিয়ে যাবেন। বাঁদিকে টেনে নিয়ে যাওয়ার পর এখানে ফিট নামে একটি অপশন দেখতে পারবেন, এই যে ফিট, সেই ফিট অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারেন যে এখান থেকে শুধু এই যে এই অপশনটি আপনারা সিলেক্ট করে দিবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর উপরের দিকে যে টিক মার্ক দেখতে পারবেন, সেই টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা আবারও এদিকে নিয়ে এসে এখান থেকে দেখতে পারবেন যে এই অপশনগুলো আবার বাঁদিকে টেনে নিয়ে যাবেন। বাঁদিকে টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাড ফটো নামে একটা অপশন আছে, সেই অ্যাড ফটোতে ক্লিক করে দেবেন। অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর এরকম দুটো ছবি নিয়ে নিলাম। আমি এখান থেকে সাকিবের একটা ছবি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি আবারও অ্যাডে ক্লিক করে দিলাম। উপরের দিকে অ্যাডে ক্লিক করে দেওয়ার পর ছবিটা আমি আমার ইমেজের মতো করে নিব। ছবিটি একটু কেটে ছোটো করে নিই। এখান থেকে এই ছবিটা আমি এরকম সাইজ করে নিলাম। ছবিটি ওখানে বসানো হয়ে গেলে আমি এখান থেকে আরো একটা ছবি নেব, শাহরুখ খানের একটা ছবি নেব। এখান থেকে সে একই প্রসেস থেকে এটাতে গিয়ে এখান থেকে আমি এই ছবিটি তার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে এই ছবিটিকে আবার কেটে একটু ছোট করে দিয়ে আমার সাইজ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এরকম করে এই ছবিটি একটু বড় করে দেখেন, এই ছবির দুটি কিন্তু পাশাপাশি বসানো হয়ে গেলে এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এরর একটা অপশন আছে, সেই ডাউনলোড এরোতে ক্লিক করে দেবেন। এখন আপনাদের কাজ শেষ। এখান থেকে এই অ্যাপটি থেকে আপনারা সম্পূর্ণ বেঁকে আসবেন। বেঁকে আসার পর আপনাদের ফোন থেকে যেখানে একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আমি বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার, আমি গুগল ক্রোমে চলে গেলাম।
গুগল ক্রোমে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা সার্চ বারে লিখবেন যে পিক্সবার এআই, এই অপশনটি আপনারা লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি, এটি আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু আপনাদেরকে জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই ওয়েবসাইটটিতে। আমি এই ওয়েবসাইটটিতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এরকম এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু অবশ্যই সর্বপ্রথম আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে না, তারা এখানে আপনাদেরকে একটি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। আপনারা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে আপনারা লিখবেন যে টু ক্লোজিং হাগ লিখে সার্চ করবেন আপনারা, C L O S I N G closing space hug H U G hug লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু একটি আপনাদের যে গ্যালারির আইকন আছে সেই আইকনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে ছবিটি আপনি ওখান থেকে যে ছবিটি আপনি যে তৈরি করলেন দুটি ছবি, সেই ওখান থেকে একটা ছবি এখানে নিয়ে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছবিটি চলে আসছে। চলে আসার পর এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে অপশনটি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর তারা কিন্তু এখান থেকে এই যে এখন প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু তারা দুটি ছবি তৈরি করে দেবে। একটু আমাদেরকে ওয়েট করতে হবে, একটু সময় নেবে। যে দেখেন কিন্তু এই যে অলরেডি কিন্তু আমার পিকচারটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখেন এই দুটি ছবি দ্বারা। এই দেখেন এই ছবিটি যদি আমি প্লে করি এখান থেকে দেখেন এই যে প্লে করার সাথে সাথে দেখেন তারা কিন্তু দুজনে কিন্তু খুব সুন্দর একটি হাগ করছে, দেখতে পাচ্ছেন। এরকম যদি দুটি ছবি দ্বারা আপনি এই অপশনটিতে ক্লিক করে এটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে যে নিচের দিকে যে আরো চিহ্ন আছে এখানে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি গ্যালারিতে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যে এখন উপরে দিকে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন গ্যালারিতে যাই, এই দেখেন এই ভিডিওটি কিন্তু এই যে দেখেন এই যে কিন্তু অলরেডি কিন্তু এই যে মাত্র আমি তৈরি করলাম, তা তারা দুজনে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হাগ দিয়ে ফেললো। এভাবে কিন্তু আপনারা এরকম দুটি ছবি দ্বারা হাগের ছবি তৈরি করতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।